বর্ণাঢ্য আয়োজনে রোটারি ক্লাব অব গ্রেটার চিটাগংয়ের এগারোতম চার্টার ও ফ্যামিলি নাইট দুই হাজার পঁচিশ উদযাপন সম্পন্ন হয়েছে। আঠাশে জুন শনিবার চট্টগ্রাম নগরীর জিন্নুরাইন কনভেনশন সেন্টারে ক্লাব সভাপতি রোটারিয়ান এস এম জমির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন রোটারিয়ান আহমেদ ইসমাইল। পরবর্তীতে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয়। রোটারি প্রত্যয় পাঠ করেন প্রেসিডেন্ট ইলেক্ট রোটারিয়ান মোহাম্মদ ইকরাম পাশা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম কিডনি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট রোটারিয়ান ডাক্তার মাইনুল ইসলাম মাহমুদ ও বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজনেস অনুষদের dean Rotarian professor doctor Taiyab Chowdhury. কার্যসভার অনুমোদন দেন club president S M Jamiruddin. Project সংক্রান্ত বর্ণনা দেন রোটারিয়ান মোহাম্মদ বেলাল। কমিটির চেয়ার রিপোর্ট দেন রোটারিয়ান এমদাদুল আজিজ। রোটারির সচেতনতামূলক বক্তব্য দেন রোটারিয়ান আজিজুল গনি। অনুষ্ঠানে রোটারি ক্লাব অব গ্রেটার চিটাগংয়ের সকল সদস্য সহ তিন ক্যাটাগরির তথা এক্সিলেন্ট, বেস্ট ও গ্রেসিয়াস গেস্ট দিয়ে রোটারিয়ানদের সম্মাননা দেয়া হয়। এগারোতম চার্টার ও ফ্যামিলি নাইটের কেক কাটার মধ্য দিয়ে বর্তমান সভাপতি ও সেক্রেটারির দায়িত্ব এবং হিসাব বুঝিয়ে দেন নতুন সভাপতি সৈয়দা কামরুন নাহার সুমিকে। অনুষ্ঠানের সভাপতি ও club president S M Jamiruddin board member ও সকল প্রজেক্ট স্পন্সরদের এবং সকল সহযোগী সদস্যদের ধন্যবাদ জানিয়ে
এই রোটারির ভালোবাসা এটা পৃথিবীর বিখ্যাত ভালোবাসা। আমার বিশ্বাস এর চাইতে মানবিকতা ভালোবাসা আর কোথাও পাওয়ার সুযোগ নাই। আর এত সহজে মানুষের কাছে যাওয়া, মানুষের অন্তরে ঢুকার আর কোনো ওয়ে আমার মনে হয় না। আমরা আশা করি এই আমাদের যদি রোটারির অগ্রযাত্রা অব্যাহত থাকে ইনশাল্লাহ ইরান, ইসরায়েল এগুলোকেও যে কোনো এক সময় আমরা কথা দিয়ে ভুবন জয় করে আমরা ভালোবাসা দিয়ে জয় করতে পারবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের যে ডাইনামিক প্রেসিডেন্ট তার টিম নিয়ে এসেছেন, উনি আগেও তিনবার উত্তরোত্তর সেক্রেটারি ছিল, দীর্ঘ অভিজ্ঞ এবং উনি ব্যবসা ব্যবসায়িক বা সামাজিকভাবে বিভিন্ন কাজে জড়িত আছেন। আমরা মনে আমরা ওনার সাফল্য কামনা করি, আশা করি উনি সাকসেসফুল একটা বছর আমাদের জন্য উপহার দেবেন। আর তাছাড়া আমরা শুধু আমরা নয়, আমরা Rotary Club of Greater Chittagong ছাড়া সমগ্র সারা Bangladesh এর রোটারি প্লাস ইন্টারন্যাশনাল সবাই আছে আমাদের সাথে। আমরা শুধু একটা ক্লাব যে এগিয়ে যায় তা না, রোটারি ইন্টারন্যাশনাল সাথে আমাদের সাথে আছে, রোটারি ইন্টারন্যাশনাল সারা বিশ্বে আছে। আমরা দেশে যে প্রান্তে যাই না কেন রোটারির যেই একটা সম্মান, এটা আপনারা যদি কখনো রোটারি করে রোটারিতে অংশগ্রহণ করেন এবং যান তখনই বুঝবেন। আমরা খুবই হ্যাপি, আনন্দিত এবং আমরা রোটারি করে সার্থক।
রিপসা টিমের প্রতিনিধি মোহাম্মদ মনিরুজ্জামানের নেতৃত্বে একটি বিশেষ টিম সিনিয়র রোটারিয়ান আকবর হোসেন সহ চট্টগ্রামের বেশিরভাগ রোটারিয়ানরা উপস্থিত ছিলেন। Club secretary Rotarian doctor Ayesha Afrin এবং ক্লাব সভাপতি ইলেক্টের পরিচালনায় আকর্ষণীয় র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণী করা হয়। রোটারি ক্লাব অব গ্রেটার চিটাগংয়ের প্রেসিডেন্ট এস এম জমির উদ্দিনের নেতৃত্ব উদাহরণ হয়ে থাকবে বলে মন্তব্য করেন অতিথিরা।